নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো ট্যাংরা মাছের তেল ঝাল। খুবই সুস্বাদু একটা রেসিপি, আশা করছি দেখলে তোমাদেরও ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখা, কোনো জায়গায় স্কিপ না করা। রেসিপিতে যাওয়ার আগে suklar rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করলাম। তা আমি এখানে দেখো আট পিস ট্যাংরা মাছ মাঝারি সাইজে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ওর মধ্যে নুন, হলুদ আর এক চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এটাকে দশ মিনিটের জন্য আলাদা করে একটু রেখে দেব। আর ততক্ষণ আমি একটা মিক্সি জার নিয়ে নেবো, জারের মধ্যে একটু মশলাটা রেডি করে নেব। তো মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা কুচি, তারপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তারপরে সবার প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু জল দিয়ে এই সবটাকে একটা একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে দেখো আমি ফ্রাই প্যানটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছি। ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি, তোমরা যে কোনো তেলেই করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, তাই কয়েকটা মাছ আমি প্রথমে ছেড়ে দিলাম ভাজার জন্য। পাঁচ পিস মাছ দিয়ে দিলাম ভাজতে, আর ঢাকা দিয়ে দিলাম যাতে তেলটা না ছিট। এরপর মাছগুলোকে ভেজে তুলে নেবো। মাছগুলো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এবার ওই তেলেই আমি আরও বাকি মাছগুলোকে ভেজে নেব একই রকমভাবে।
আশা করছি সবার বাড়িতেই কম বেশি ট্যাংরা মাছ আসে। তা তোমরা ট্যাংরা মাছ এরকম তেল ঝাল একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই সুস্বাদু হয়। আর এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে।
এবার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। আর এই কালো জিরে আর কাঁচা লঙ্কার কম্বিনেশনটা আর ফোড়নটা এতটাই ভালো লাগে, গন্ধটা এতটাই সুস্বাদু যে যে কোনো রেসিপি তরকারি স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তা আমি এখানে তাই কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিলাম। দিয়ে এবার আমি এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা। আমি এখানে একটা মাঝারি সাইজে পেঁয়াজকে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার তেলের মধ্যে এটাকে হালকা একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা কেটে যায়। তোমরা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারো, সেটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে পারো। তা পেঁয়াজটা দেখো বেশ একটু হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যে মশলা পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার সবগুলোকে একসাথে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর এই সময় নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তা আমার মশলাটা দেখো বেশ কষানো হয়ে গেছে অনেকটা। আমি ঢাকা দিয়ে দু মিনিটের মতন ঢাকা দিয়ে একটু আরও ভালো করে কষিয়ে নিলাম, তেলটাও ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল।
জলটা খুব বেশি এখানে দেবো না, অল্প করেই জল দেবো। গ্রেভিটা যাতে একটু ঘন হয় বা মাখা মাখা হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। সেই জন্য অল্প করে জলটা দিয়ে আমি মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। তার আগে আমি এখানে একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আগে মশলা কষার সময় আমি নুনটা দিইনি, সেই জন্য এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এই দুটোকে আর একটু ভালো করে মিশিয়ে নেব ঝোলটার সাথে। দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো যাতে দু মিনিটের মধ্যে তাড়াতাড়ি ফুটে যায়। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে ভুলো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব, পরিবারের সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। গ্রেভিটা ফুটে গেলে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর ট্যাংরা মাছ এমনিতেই খুবই সুস্বাদু মিষ্টি মাছ, এটা যেভাবেই রান্না করো না কেন খুবই ভালো লাগে। তবে এরকম তেল ঝাল যদি হয় একবারে খাওয়াটা জমে যায়। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। মাছগুলো দিয়ে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম একটু চেরা কাঁচা লঙ্কা, একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। যেহেতু তেল ঝাল করছি সেই জন্য একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দমে আরও দু মিনিট রান্না করে নেব। তারপরে গ্যাসটা অফ করে আমি এটাকে নামিয়ে নেব। দু মিনিট পর আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে গরম গরম ভাত এবার পরিবেশন করব। আর গরম ভাতের সাথে এরকম ট্যাংরা মাছের তেল ঝাল খেতে দারুণ লাগে। তা আমি এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তারপর ধনে পাতাটা চাইলে তোমরা আগেও দিতে পারো বা এরকম ওপর থেকেও ছড়িয়ে দিতে পারো। তা আমি এরকম ওপরে ছড়িয়ে দিলাম, একটু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। রেসিপিটা আজ এখানে শেষ করলাম।